গতকাল তো ম্যাচ নিয়ে ভালো ভালো কথা অনেক কিছু বললাম, তো আজকে আর ভালো কথা নয়, মানে ভালো কথা নয় নয় মানে ব্যাপারটা হচ্ছে যে কী কী ভুল ভাল ছিল ম্যাচের, পোস্টমর্টম, কাটা ছেঁড়া সব কিছু হবে, তো কী কী ভুল ছিল সেগুলো দেখা হবে। তো তার আগে যেটা নিয়ে আলোচনা করে নেবো, আলোচনা নয়, কয়েকটা ইনফরমেশান আপনাদের দিয়ে দেওয়ার ছিল। প্রথম ইনফরমেশানটা হচ্ছে যে অনলাইনের টিকিট কিন্তু সেমিফাইনালে ছাড়া হয়ে গেছে এবং ছাড়ার সাথে সাথে টিকিট কিন্তু শেষও হয়ে গেছে। বেশ কিছু ব্লকের টিকিট এখনই পাওয়া যাচ্ছে না, তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি টিকিটটা কেটে নিন। যদি অনলাইন না পাওয়া যায় অফলাইনের খোঁজ নিতে হবে। আরও একটা বিষয় রয়েছে, সাতাশ তারিখ কিন্তু একটা নবান্ন অভিযান আছে, সেটার জন্য কলকাতা জুড়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো সেই দিনই ম্যাচ, তো জানি না এখন আবার রাজ্য সরকার সেই ম্যাচটা মানে করতে দেবে না প্রশাসন বারণ করবে করতে, সেটা আমি জানি না। তো সেদিনও একটা ম্যাচ হওয়া নিয়ে চাপের বিষয় কিন্তু রয়ে গেছে। আর খেলাটার টাইম তো আমি যতদূর দেখলাম সাড়ে পাঁচটা থেকে দিয়েছে, তো সাড়ে পাঁচটা থেকে কেন দিল এটাও তো আমি বুঝতে পারছি না। কারণ উইকডেজ যারা অফিস থেকে অফিস করে খেলা দেখতে যাবে তাদের সাড়ে সাতটা টাইমটা হলে বেটার হতো, বা সাতটা হলেও তাদের বেটার হতো। সাড়ে পাঁচটায় তারা অফিস থেকে বেরিয়ে মাঠে যেতে পারবে কিনা এটা তো একটা প্রশ্নচিহ্ন থাকছে। নেক্সট যদি চলে আসি গতকালের ম্যাচ, তো অনেকেই বলছেন যে মলিনা বড্ড বেশি রিস্ক নিয়ে নিয়েছে। দেখুন, আমি কিন্তু ম্যাচের ভিডিওর আগেই বলেছিলাম যে এটাই একমাত্র ম্যাচ রয়েছে যেখানে মলিনা কোনো এক্সপেরিমেন্ট করতে পারেন। এরপর সেমিফাইনাল বা ফাইনালে এক্সপেরিমেন্ট করার জায়গা নেই। আইএসএলে এক্সপেরিমেন্ট করতে গিয়ে পয়েন্ট লস হলে সেটা পরের দিকে প্রবলেম হবে। এএফসি কাপে এক্সপেরিমেন্ট করার কোনো জায়গাই নেই, আলটিমেট টিম নিয়ে ওখানে নামতে হবে। তো স্বাভাবিকভাবে এই ম্যাচটাতেই সব প্লেয়ারদের সব কিছু দেখে নেওয়ার একটা সুযোগ ছিল, তাই মলিনা সেই এক্সপেরিমেন্টটা করেছেন, এতে কোনো ভুল নেই। এবার আপনারা বলতে পারেন ম্যাচটা হেরে যেতে পারতো, হ্যাঁ হেরে যেতে পারতো, কিন্তু কিছু করার নেই, এক্সপেরিমেন্টটাও তো করে দেখতে হবে যে সমস্ত প্লেয়ার সব জায়গায় কীরকম অবস্থায় রয়েছে, তারা কোন পজিশানে কী অবস্থায় খেলতে পারছে। এবার আপনারা যদি জিজ্ঞেস করেন যে এই এক্সপেরিমেন্টটা করার দরকার কি, তাহলে ফার্স্ট বলি লং সিজন, এবং আমাদের এখানে যখন সবচেয়ে গরম থাকে সেই ওয়েদারে কিন্তু নব্বই মিনিট একটা প্লেয়ারের পক্ষে খেলাটা সম্ভব হয় না, তাহলে ওখানে পাঁচটা চেঞ্জ প্রায় করতেই হয়। তো অল্টারনেটিভ আপনি যে প্লেয়ারদের নামাবেন তাদেরকেও তো দেখে নিতে হবে যে তারা কী অবস্থায় আছে, কোন পজিশানে ভালো খেলতে পারছে, কোন পজিশানে খেলতে পারছে না, কোন পজিশানে নামালে প্রবলেম তৈরি হয়ে যাবে। তো সেই জন্যই এক্সপেরিমেন্টটা জরুরি ছিল, তাই তিনি করেছেন। এবার কালকে ম্যাচে মোহনবাগানের ভুল কোন জায়গাটা ছিল, প্লেয়াররা ভালো খেলেছে খারাপ খেলেছে এই জায়গাটা কিন্তু অনেক পরে আসছে। কারণ কালকে সাহাল আপনারা বলতেই পারেন আহামরি কিছু খেলেনি, তার আগের দিন অনেক ভালো খেলেছে। সাহাল কালকে তার প্রপার পজিশনে খেলতে পারছিল না, তার কারণটা হচ্ছিল তার পেছন থেকে সাপ্লাই ছিল না। ব্যাপারটা এরকম যে কালকে মোহনবাগানের মিডফিল্ডে কারা খেলছিল, অভিষেক সূর্যবংশী এবং দীপক টাংরি একসঙ্গে খেলছিল। ওই দুটো পজিশান কিসের?
একটা সিডিএম পজিশান, একটা সিএম পজিশান, কিন্তু সিডিএমটা তারা যাও বা খেলছিল, সিএম পজিশানে কেউ খেলতে পারছিল না। তো যার ফলে কী হচ্ছিলো, সামনের দিকে সাপ্লাইটা অনেক কমে যাচ্ছিল, মাঝ মাঠে দখল নিতে পারছিল না, যার ফলে যে অ্যাটাকটাই পাঞ্জাব এফসির উঠছিল সেই অ্যাটাকটা সোজা এসে ডিফেন্সের ঘাড়ে পড়ে যাচ্ছিল। ফলে ডিফেন্সের ওপর চ্যালেঞ্জ প্রচুর ছিল। এবার বলতে পারেন যে দুজন ডিফেন্ডার কেউই কালকে আহামরি কিছু খেলেনি। এবার এখানেও ব্যাপার আছে, অ্যালবার্টো রড্রিগেস পুরোপুরি ফিট ছিলেন না, তাও তাকে নামানো হয়েছিল। এবং টম অ্যালড্রেডও কালকে ম্যাচ দেখে তাকে মনে হয়নি যে খুব ভালো ফর্মে আছে বা দারুণ খেলছে, কিন্তু এটাও মানতে হবে যে এই প্লেয়াররা কিন্তু ভারতের মাটিতে কম্পিটিটিভ ম্যাচ সেকেন্ড খেলছে, প্রথম ম্যাচে ডিফেন্স টেস্টই হয়নি। বলতে গেলে তারা ফার্স্ট টাইম কোনো ভালো টিমের এগেনস্টে বা একটা কম্পিটিটিভ টিমের এগেনস্টে একটা ম্যাচ খেলেছে। আর যেহেতু তারা এখনও পর্যন্ত ভারতবর্ষে আগেও কোনো দিন খেলেনি, তো তাদের মানিয়ে নিতে একটু সময় লাগবে, এটা আমাদের মানতেই হবে। এবং তাদের যা ব্যাকগ্রাউন্ড আছে তাতে মনে হয় না যে অসুবিধে হবে, যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে ততই ভালো, এর বাইরে আর কিছু বলার নেই। তো আর একটু সময় দিতে হবে, এক্ষুনি ডিফেন্স নিয়ে বা ডিফেন্ডারদের নিয়ে সমালোচনা করা যাবে না, আর একটু টাইম দিয়ে দেখতে হবে। হ্যাঁ, ডিফেন্ডাররা স্লো তো বটে, এটা আমরা আগে থেকেই জানতাম যে খুব ফাস্ট ডিফেন্ডার এরা কেউ নয়, কিন্তু এদের ডিফেন্সিভ এবিলিটি বা বল স্ন্যাচিং এবিলিটি অনেক বেটার। নেক্সট, ডিফেন্ডাররা যেটা ভুলে যাচ্ছে যে ওরা যে সমস্ত জায়গায় খেলতো সেখানে ওদের সাইডে ব্যাকআপ থাকতো, ফলে ওরা উঠে গেলে কেউ না কেউ নিজের ডিফেন্সের জায়গায় নেমে এসে সেটাকে কভার করে নিত। কালকে তারা বারবার উঠে গেছে এবং কিছু ক্ষেত্রে এটাও হয়েছে যে উঠে যাওয়ার ক্ষেত্রে তারা ব্যাক করে আসতে অনেক বেশি টাইম নিয়ে নিয়েছে, যার ফলে কাউন্টার অ্যাটাকের ক্ষেত্রে আমরা গোল খেয়ে গেছি, তারা সেইভাবে ডিফেন্স করতে পারেনি। তো এই ভুলগুলোও চোখে দেখা গেছে। তো আশা করি মলিনা এটা নিয়ে ভাবনা চিন্তা করবেন, ডিফেন্ডাররা হয়তো বারবার এরমভাবে উঠে যাবে না, অল আউট অ্যাটাকের ক্ষেত্রেও বুঝে অ্যাটাক করবে। মাঝ মাঠের যে লম্বা লাইনটা রয়েছে সেই জায়গায় একা গ্রেগ স্টুয়ার্ট ছিল, তিনি তার খেলাটা খেলেছেন, কিন্তু তাকে সাপোর্ট দেওয়ার মতো আর একটা প্লেয়ার কেউ ছিল না। সাহাল অনেক ওপরে খেলছিল, গ্রেগ স্টুয়ার্ট মাঝে মধ্যে একটু নাম ছিল, আবার উঠে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু গ্রেগ স্টুয়ার্ট আর সাহাল যখন সামনে অ্যাটাকিং খেলে তখন তাদের যত বেটার কম্বিনেশান থাকে, কালকে কিন্তু সেই কম্বিনেশানটা দেখা যাচ্ছিল না, কারণ গ্রেগ স্টুয়ার্টকে অনেক পেছন থেকে খেলতে হচ্ছিল। প্লাস পাঞ্জাব এফসির টিম তাদের জান লড়িয়ে দিচ্ছিল, তারা যে কোনোভাবে ম্যাচটা জিততে চায়, তাদের তাদের তারা তাদের নিজেদের পোটেনশিয়ালকে ছাপিয়ে গিয়ে খেলছিল, ফলে একটা বড় রেজিস্ট্যান্স কিন্তু মোহনবাগান পেয়েছে। কিন্তু এর মধ্যেও পজিটিভ বিষয় হচ্ছে যে ওরা যেভাবে ডিফেন্সটাকে লক করে রেখেছিল সেই লকিংয়ের মধ্যেও কিন্তু আমরা তিনটে গোল ওদেরকে দিতে পেরেছি। মানে বলতে পারেন one of the best defence তারা তৈরি করেছিল আইএসএলের নিরিখে। সেই ডিফেন্স ভেঙে আমরা যখনই চেয়েছি বলতে পারেন গোল করতে পেরেছি। লাস্টের দিকটা প্লেয়াররা ক্লান্ত ছিল, মুখটা খুলতে পারেনি গোলে, না হলে কিন্তু আর একটা গোলও করে দিত। দিমিত্রি পেট্রাটস ফার্স্ট টাইম মাঠে নেমেছে। আপনারা যারা এতদিন ধরে খেলা দেখছেন, আগের বছরও দেখেছেন, দিমির একটু টাইম লাগে ম্যাচ ফিট হতে। জেসন কামিন্সও ম্যাচ ফিট ছিল না, তাই তার মুভমেন্টে প্রবলেম দেখা গেছে, একটু স্লো ছিল তার মুভমেন্টগুলো। সাহাল নিজের খেলা খেলতে পারছিল না, কারণ সে কোনো সাপোর্ট পাচ্ছিল না, তার সাপোর্টিং প্লেতে কেউ তার সঙ্গে কম্বিনেশন তৈরি করতে পারছিল না। এখানে আপুইয়া বা থাপার দরকার ছিল, যারা ওর সঙ্গে একটা কানেকশান তৈরি করবে এবং ওকে বলটা সাপ্লাই দেবে, ওর কম্বিনেশানটা বুঝে খেলবে। বা গ্রেগ স্টুয়ার্ট যদি ওর পাশে খেলতো তাহলেও একটা কম্বিনেশান তৈরি হওয়ার জায়গা ছিল। তবে এটাও সত্যি, ডিফেন্স নিয়ে কাজ করতে হবে, ডিফেন্সের জায়গাটাকে বুঝতে হবে। যদি পাঞ্জাব এফসি এরকম কাউন্টার অ্যাটাকে আমাদের গোল দিয়ে চলে যায়, অন্যান্য টিমের অ্যাট্যাক তো আরও মজবুত, তারাও গোল দিয়ে যেতে পারে। তো এইটা বুঝতে হবে আমাদেরকে। অ্যাট্যাকটা যতটাই স্ট্রং, ডিফেন্সটা কিন্তু তার প্যারালালি অতটা টাফ হচ্ছে না বা অতটা সলিড দেখাচ্ছে না। আশিস রায়ের একটা ভালো প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে আশিস রায় খেলুক যেমনই, ওর কিন্তু ডেডিকেশান থাকে হান্ড্রেড পারসেন্ট। আর এই জন্যই আমার প্লেয়ারটাকে মনে হয় যে এই প্লেয়ারটার মধ্যে কিছু করে দেখানোর একটা খিদে আছে, যেটা খুব দরকারি। অভিষেক সূর্যবংশী বুঝতে পারছিল না যে ও ডিফেন্সিভ খেলবে না অ্যাটাকিং খেলবে, এটা বুঝতে বুঝতেই ম্যাচটা পেরিয়ে যায়। দীপক টাংরি নতুন রোলে অ্যাটাকিং অনেকটা ওপরে উঠে খেলছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে দীপক টাংরি যতটাই উঠুক আর যাই করুক না কেন, দীপক টাংরির পাসিং অ্যাকুরেসিটা ঠিক নেই, এটা মানতেই হবে। মনবীর লিস্টন ঠিক আছে, যেরকম খেলার কথা সেরকমই খেলেছে, আলাদা করে তাদের নিয়ে বলার কিছু নেই। তবে আমার মনে হয় এক্ষুনি টিম নিয়ে ভেঙে পড়ার বা প্রচণ্ড চিন্তা করার কিছু ব্যাপার আছে। সেমিফাইনাল ম্যাচ আশা করি বেস্ট টিমই নামবে এবং মলিনা এই ম্যাচটা থেকে যা যা দেখলেন, যা যা শিক্ষা নিলেন, সেগুলো থেকে পুরো রিকভার করবেন টিমকে, ভুল ত্রুটিগুলোকে সামলে নেবেন, এটাই এক্সপেক্ট করছি। তবে এই টিমটার এক্ষুনি সমালোচনা করাটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না এটা উচিত হবে, এটা টু আর্লি টু ক্রিটিসাইজ। আর একটু সময় দিতে হবে, ডুরান্ড কাপটা দেখতে হবে, আইএসএল এর দু তিনটে ম্যাচ দেখার পরই বোঝা যাবে, তার আগে অবশ্যই এএফসি কাপের ম্যাচ পড়ে যাবে, তো আমরা বুঝতে পারবো টিমটা কোন জায়গায় আছে। বা কিছুটা না যাওয়া পর্যন্ত যে টিমটা খুব বাজে হয়েছে, ডিফেন্সটা ডিফেন্সটা একদমই জঘন্য হয়েছে, এটা বলাটা ঠিক হবে না। তো এই টিমটাকে একটু টাইম দেওয়াটা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তো এই ভিডিওতে এইটুকুই। আমি জানি যারা কিছুদিন আগে আমাকে বলতেন আপনি ফেরান্ডোর এজেন্ট, কিছুদিন পরে বলতেন হাবাসের এজেন্ট, এখন বলবেন মলিনার এজেন্ট, তাতে কোনো অসুবিধে নেই। তবে এটাই বাস্তব, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। তো thank you, ধন্যবাদ, এবং জাস্টিস ফর আরজিকর এবং জয় মোহনবাগান।